পূর্ব আফ্রিকার দেশ তানজানিয়া। এই দেশেই রয়েছে ভয়ঙ্কর প্রজাতির জীবজন্তু আর পশু পাখি। প্রকৃতির সৌন্দর্যময় দেশ তানজানিয়া। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো তানজানিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই। তানজানিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। তানজানিয়া দেশের মুদ্রাকে বলা হয় সিলিং। আর বর্তমান রেট অনুযায়ী তানজানিয়ান দেশের এক সিলিং সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক শূন্য তেতাল্লিশ টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। আমাদের দেশে যেমন রয়েছে সর্বনিম্ন এক টাকার কয়েন থেকে শুরু করি সর্বোচ্চ এক হাজার টাকার নোট পর্যন্ত, ঠিক তেমনই তানজানিয়া দেশের রয়েছে সর্বনিম্ন পঞ্চাশ টাকার কয়েন থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকার নোট পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক তানজানিয়া দেশের দশ হাজার সিলিং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তানজানিয়া দেশের দশ হাজার সিলিং সমান বাংলাদেশি টাকায় চারশত পঞ্চাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক তানজানিয়া দেশের এক লক্ষ সিলিং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তানজানিয়া দেশের এক লক্ষ সিলিং সমান বাংলাদেশি টাকায় চার হাজার পাঁচশত তিন টাকা তেপান্ন পয়সা। এবার জেনে নেওয়া যাক তানজানিয়া দেশের দশ লক্ষ সিলিং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তানজানিয়া দেশের দশ লক্ষ সিলিং সমান বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ হাজার পঁয়ত্রিশ টাকা বত্রিশ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম তানজানিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।